সাথে আমরা হচ্ছে কি দিব, দেখো চুনাপাথরের সাথে যদি আমি চুনাপাথরের সঙ্গে কি C A C O three calcium carbonate, এর সাথে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাই তাহলে কি হবে? লবণ, কার্বন ডাইঅক্সাইড আর পানি, লবণ পানি। আচ্ছা, তা এখন দেখো যে আমরা এখান থেকে তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের একটা বুদবুদ দেখতে পাবো, ঠিক আছে? আমরা এই যে দিলাম, দেখো একটু ওয়েট করতে হবে কারণ পাথরগুলো গুঁড়া হলে একটু ভালো হয়। যে অলরেডি কিন্তু বুদবুদ ওঠা শুরু হয়ে গেছে, খেয়াল করছো? দেখো এই যে একটু ওয়েট করি আমরা, এই যে বুদবুদ ওঠা শুরু হয়েছে, খেয়াল করছো? যত সময় যাবে তত বুদবুদ উঠবে। সবাইকে একটু দেখাও। এই হয়ে গেল সময়য়া, আসো, এই সবাইকে একটু দেখাও যে বুদবুদ উঠতেছে, সবার কাছে নিয়ে যেয়ে নিয়ে যেয়ে পর্যবেক্ষণ করাও। দেখো আমি একটু দেখতেছি, দেখো যাও এটা হাতে নাও, নিয়ে সবাইকে একটু দেখাও যে দেখো বুদবুদ উঠতেছে, কাছে নিয়ে যাও, কাছে নিয়ে দেখাও।
কাছে নিয়ে যাও, হয় না, আস্তে আস্তে।
এভাবে না, এই অ্যাসিড হবে, অ্যাসিড তো ওটা
দেখছো দেখছো,
সবাইকে একটু পর্যবেক্ষণ করাও। উপরে না, ওটা নিচে ধরতে হয়, নিয়ম হচ্ছে নিচে ধরা। হ্যাঁ
এই দেখ, হাত দিতে বলছে।
ঠিক আছে, thank you. তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখো আস্তে আস্তে কিন্তু বুদবুদের পরিমাণ আস্তে আস্তে কিন্তু বাড়ছে, ঠিক আছে?
হ্যাঁ
যত সময় যাবে, এই যে দেখো যত সময় যাবে বুদবুদটা তত বাড়তে থাকতেছে, ঠিক আছে? আশা করি সবাই বিষয়টা ক্লিয়ার।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।